Aditi's লাইফস্টাইলে সবাইকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আবার একটা নতুন ব্লগ শুরু করলাম সকাল সকাল। আজ সোমবার, সোমবার দিন সকালবেলায় আমি ব্লগটা শুরু করছি। সারাটা দিন আমি কিভাবে কাটাচ্ছি, কি কি করছি সেটা আপনাদের ভিডিও ক্লিপিংয়ের মাধ্যমে শেয়ার করব। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। সকালে রোদটা খুব ভালো লাগছে, সেজন্য ছাদে আসলাম যে ছাদে বসে একটু প্রাণায়াম করি, একটু ব্যায়াম করি, যোগা করব, সেটা আপনাদের দেখাচ্ছি। দু একটা যোগা করব, বেশি সময় নেই এখন, তারপর আবার রান্না বান্না করতে হবে। তা চলুন প্র্যাকটিস করি। মেয়ে আজকে ছুটি পেয়েছে, তাই একটু ঘুরতে যাচ্ছে।
ও তো এই স্কুলে আমার সামনে নামবে।
একবারে স্কুলের জন্য নিয়ে যাচ্ছে, তাই তো?
না না, হ্যাঁ।
পালং শাকটা অ্যামওয়ের বাসনে করছি, তার কারণ নিউট্রিয়েন্টগুলো নষ্ট হবে না। পালং শাকে সবাই জানি আমরা প্রচুর পরিমাণে আয়রন আছে, তা আয়রনটা যাতে নষ্ট না হয় তাই আমি কুইনেই করছি।
এই দেখুন শাকটা হয়ে এসেছে, কত সুন্দর কালারটা একই রকম রয়েছে না, এতেই বোঝা যাচ্ছে কিন্তু নিউট্রিয়েন্টগুলো কিন্তু নষ্ট হয় না এই বাসনে রান্না করলে। আজ দুপুরবেলা একটু বিডিও অফিসে এসেছিলাম, ওখানে একটু কাজ ছিল তাই ফিরে যাচ্ছি। এটাই আমাদের বিডিও অফিস, সামনে গেটটা দেখাচ্ছি আপনাদের। সামনে হাই রোড, হাই রোডের পাশেই বিডিও অফিসটা। গাছপালা দিয়ে ঘেরা খুব সুন্দর জায়গা। সন্ধেবেলায় আজকে মুড়ি সিঙ্গারা আমরা খেলাম এবং চা খেলাম তার আগে, পরে আবার একটু কফিও খেলাম। খুব ভালো লাগলো আজকে সন্ধেটা। ব্লগটা এখানেই আজকে শেষ করছি, আবার দেখা হবে কাল একটা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো রাখবেন সবাই। Thank you.